সালামু আলাইকুম। আমরা যেখানে দাঁড়ানো আছি এখানে হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পূর্ব পাশে আছি। তো এখানে তিনটা পাথর আছে। পাথরগুলা এখানে খাদিম সাহেব জিজ্ঞেস করলে মূল বিস্তারিত পাবেন, কিন্তু এই পাথরগুলারে সংরক্ষণ করিয়া রাখা হয়েছে ওই যে গ্লাসের ভিতরে, কিন্তু দেখা গেছে খুব হেভি গ্লাস, কিন্তু এই গ্লাসটা ফাটি গেছে গিয়া। তাইতে এতেই বোঝা যাইতেছে যে অলি আল্লাহর কারামত, অলি আল্লাহর সাথে যেগুলা জিনিসগুলা আছিল সবগুলাই আল্লাহর অলি হলর খেদমতে আসিল। এই তিনটা পাথর কালো পাথর, খুব হেভি গ্লাস, মানে এর চেয়ে মধ্যে হেভি আর গ্লাস কোনো নাই বাংলাদেশে। তো ওই হেভি গ্লাসগুলা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দেখা গেছে যে এই গ্লাসগুলা অটোমেটিকলি বাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কেউ এটার আঘাত করে নাই, ইয়ে করে নাই। তবে আর অলি আল্লাহ যে সত্য, অলি আল্লাহ যে মরে নাই, এটাই বাস্তব। আমরা আমরা যারা ইমান মজবুত আছে এরাই অলি আল্লাহরে বিশ্বাস করে, এবং অলির দরবারও যদি কোনো মানুষ পাঁচ মিনিট সময় কাটায় তবে এটা দিল শান্তিও এবং চল্লিশ বছর নফল এবাদতের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ।
অলির দরবারও আমরা যদি ইয়ে করি, এই বই পড়াশোনা করি, আল্লাহর অলি হলর ফয়েজ পাইবার লাগে আমরা আসি, আর কোনো কিছু লাগি না। ফয়েজ পাইবার লাগে লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে পর্যটক হলো আসে, আইসা এখানে জিয়ারত করে, আমরাও জিয়ারত করি বিভিন্ন জায়গায় অলি হলোর দরবারে দরবারে আমরা যাই গিয়া জিয়ারত করি। তো আমি ওইটাই হইমু সবাই রে, আমরা সব ভেদাভেদ দূর করিয়া অলি আল্লাহর আমরা আল্লাহ আল্লাহ রসুলরে মহব্বত করে, অলিয়া উলিয়া যারা আছে এরা মহব্বত করে, এবং মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করে। প্রত্যেক মানুষের প্রতি আমরা দয়াশীল হই, মানুষের বিপদে আমরা সহযোগিতা করে এগিয়ে আসি এবং মিথ্যারে বর্জন করে সত্যর পথে আমরা আসি এবং কুরআন হাদিসের আমরা আলোকে চলাফেরা করি এবং দিল আমরা রুহ আমরা জিন্দা হবে। তো এটাই আমি মেসেজ দিব। আমার আরো ভাই, ভাইটার নামটা কি আপনার?
আমার নাম নূর মোহাম্মদ হৃদয়।
নূর মোহাম্মদ হৃদয় ভাই কইছেন যে কিছু কথা কইবার লাগে, এর কারণে আমি কইলাম আপনারা যারা আইবা ইয়ত থেকে বাস টার্মিনাল থেকে আর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমাদের চাচাকে পেয়েছি আমরা। তো এই মুহূর্তে আমরা জেনে নিব, তিনি আমরা তিনি মুহূর্তে শুনলাম তিনি একচল্লিশ দিন পর্যন্ত অলি আল্লাহ গমন করবেন, অলি আল্লাহর বিষয়ে জানবেন, আল্লাহর অলিরা কেমন ছিল, কিসের জন্য তারা এসেছে, এই বিষয়ে তিনি একচল্লিশ দিন গমন করবেন। তিনি মুক্তি আমরা শুনব।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম।
আমি বাড়ি বাইরেছি আপনার মনে হোক নিয়ত করি যে একচল্লিশ দিন প্রত্যেক মাজারগুলা জিয়ারত করবো। সিলেট যত মাজার আছে মানে টুকাই টুকাইয়া প্রত্যেকটা মাজার।
সুবহান
এবং প্রথম দিন আমি চলে গেছিলাম আমার মুর্শিদ বাড়ি সাহেব কিবলা বড় সাহেব কিবলা ফুলতলি সাহেব ওনার বাড়িতে। ওনার বাড়িতে গিয়ে আমি ভ্রমণ করিয়া আসছি হযরত শাহজালাল। শাহজালাল থাকি তাদের দিন মানে হজরত শাহপরান, শাহপরান থেকে আজকে শাহ বদর, শাহ বদর থেকে এখানে আসছি আর শাহ সুন্দর শাহ।
আলহামদুলিল্লাহ।
সুবহান।
কারণ কালকে শাহ সুন্দর শাহ থেকে আমি বুরহানুদ্দিন চলে যাব।
মারহাবা।
বুরহানুদ্দিন থেকে অন্য বাই লাইন ধরবো, মানে কোন দিকে আমি আমার বিরা দিশে চলে যাব।